নমস্কার, হরে কৃষ্ণ। কবে অবসান হবে কলিযুগের? সব ধ্বংস করতে আসবেন কল্কি অবতার। জানুন কি আছে পুরাণে। হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর দশম অবতারের অন্যতম হলেন কল্কি অবতার। কল্কি কলিযুগের অবসান করতে তিনি আবির্ভূত হবেন। জেনে নিন কবে কলিযুগের অবসান হবে। শাস্ত্রে চারটি যুগের উল্লেখ পাওয়া যায়। এই চারটি যুগ হল সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে কলিযুগ চলছে। সনাতন ধর্মে শ্রী বিষ্ণুর দশ অবতারের উল্লেখ পাওয়া যায়। এই দশ অবতারের মধ্যে শেষ বা দশম অবতার হলেন কল্কি। কলিযুগের শেষ পর্যায়ে কল্কি অবতারের জন্ম হবে বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগের মধ্যে এক একটি যুগের কবে সূচনা হবে, কবে একটি যুগের অবসান হবে বা কতদিন এক একটি যুগ স্থায়ী হবে সেই বিষয়েও আগে থেকেই উল্লেখ করা আছে পুরাণে। সত্য, ত্রেতা, দ্বাপর যুগের অবসানের পর বর্তমানে চলছে কলিযুগ। কিন্তু আপনি জানেন কি কবে এই কলিযুগের অবসান হবে? শাস্ত্র বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে কলিযুগ মানুষের জীবনে হিসেব চার লক্ষ বত্রিশ হাজার বছর স্থায়ী হবে। আধুনিক গণনা অনুসারে তিন হাজার একশো দুই খ্রিস্টাব্দে কলিযুগের সূচনা হয়েছিল। অর্থাৎ সেই হিসাবে এখনও পর্যন্ত কলিযুগের তিন হাজার একশো দুই যুক্ত দু হাজার তেইশ পাঁচ হাজার একশো পঁচিশ বছর পেরিয়েছে। এবার কলিযুগের মোট স্থায়িত্ব অর্থাৎ আট লক্ষ বত্রিশ হাজার বছর থেকে পাঁচ হাজার একশো পঁচিশ বিয়োগ করা হয়, তাহলে পড়ে থাকে আট লক্ষ ছাব্বিশ হাজার আটশো পঁচাত্তর বছর। এই গণনা অনুসারে কলিযুগ শেষ হতে এখনও এত বছর বাকি। বর্তমানে এই সময়কে বলা হচ্ছে কলিযুগের প্রথম পর্যায়। শাস্ত্র অনুসারে কলিযুগের শেষ বা আবির্ভূত হবেন কল্কি অবতার। কলিযুগের শেষে পৃথিবীতে পাপে নিমজ্জিত হবে। সেই সময় ঘোড়ার পিঠে আসীন হয়ে হাতে খোলা তলোয়ার নিয়ে সব ধ্বংস করতে আবির্ভূত হবেন তিনি। তারপর আবার সব নতুন করে শুরু হবে, নতুন করে আবার ধর্ম প্রতিষ্ঠা করবেন তিনি। শ্রীমদ্ ভগবদ্গীতা ও কল্কি পুরাণ অনুসারে কলিযুগের শেষ ও সত্যযুগের সূচনার সন্ধিক্ষণে আবির্ভূত হবেন কল্কি অবতার।
পৃথিবীতে যখন পাপ আর অধর্ম ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না, তখন পাপের বিনাশ করে কল্কি অবতার মানুষের মনে নতুন করে ধর্মের বীজ বুনবেন। তার কথা শুনেই মানুষ সত্যের পথে চলা শুরু করবে। কল্কি পুরাণে কল্কি অবতারের কথা বিস্তারিতভাবে আলোচনা করা আছে। উত্তরপ্রদেশের মোরাদাবাদের সম্বল গ্রামে জন্ম হবে কল্কি অবতারের। শ্রীরামচন্দ্রের মতো কল্কির অবতারের চার ভাই থাকবে। ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে তার সব সব ভাইরা তাকে সাহায্য করবেন। দেবদত্ত নামে সাদা ঘোড়ার পিঠে আসীন হয়ে সব পাপীদের বিনাশ করবেন তিনি।